গুলি করতে গেছে, গুলি করিনি, আমাদের গুলির হিসাব নিছে, যেই গুলি দিচ্ছে ওইটাই পাইছে, কেন গুলি করো না, এর জন্য অনেকের চাকরি গেছে। সাইদি মরছে, কেউ ইন্না নীলা লেখছে, এর জন্য তার চাকরি গেছে। কেউ কেউ জাতির পিতা ইব্রাহিম লেখছে, এর জন্য চাকরি গেছে। এই আমরা তো ভাই হুকুমের গোলাম ভাই, যে কোনো আদেশ সরকারের আদেশ বলে চালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের জান মাল রক্ষা করবে। সেই পুলিশ দিয়ে জনগণের উপর অত্যাচার করানো হয়েছে, তাদের উপরে গরম পানি মারানো হয়েছে, লাঠিচার্জ করানো হয়েছে এবং গুলি করানো হয়েছে। তো এই গুলি, এই পোশাক, এই বেতন আমরা জনগণের টাকা দিয়ে চলি, জনগণের টাকায় কিনা সব। তো আমরা এটা অনেকে ইচ্ছা করে চায় না, আমাদের ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন, বড় বড় অফিসার, তারা আমাদের দিয়ে এগুলো করিয়েছেন। যারা করতে চায় না, ধরেন এখানে 100 পুলিশ আছেন, তাদের সামনে দুই একজনের চাকরি খেয়ে ফেলেছেন বা বাড়ি পাঠিয়ে দিয়েছেন। অনেকে গরিবের সন্তান চাকরিতে আসছে, চাকরি বাঁচানোর জন্য এই কাজ করতে বাধ্য হয়েছে ভাই, ঠিক আছে। আর যে কোনো আদেশ সরকারের আদেশ বলে চালিয়ে দেওয়া হয়েছে, হোক সেটা অবৈধ, হোক সেটা গুলি, হোক সেটা লাঠিচার্জ। আমরা তো ভাই হুকুমের গোলাম ভাই, আমাদের বড় বড় কর্মকর্তা আমাদেরকে হুকুম করছে, আমাদেরকে আদেশ করছে, আমরা করতে বাধ্য হয়েছি চাকরি বাঁচানোর জন্য ভাই। না করলে তো আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিবে। অনেকে তো দিছে, কেউ ফেসবুকে কমেন্টস করছে, ঠিক আছে। আমার টাকার কেনা মোবাইল, আমার টাকা দিয়ে এমবি ভরা, জনগণ কমেন্টস করতে পারে, আমরা কমেন্টস করতে পারি না। কেউ আলহামদুলিল্লাহ লেখছে, সাইদি মরছে, কেউ ইন্না নীলা লেখছে, এর জন্য তার চাকরি গেছে। কেউ হিন্দু থেকে মুসলমান হয়েছে, এর জন্য চাকরি গেছে। কেউ জাতির পিতা ইব্রাহিম লেখছে, এর জন্য চাকরি গেছে। এই আমারটা গেছে ভাই। আমি বাড়িতে, আমার আব্বা অসুস্থ ছিল, আমি ছুটি চেয়েছি, ছুটি পাই নাই। আমি গড়হাজিরে বাড়ি গেছিলাম, তো সেখান থেকে থানা ওসি সাহেব আমাকে জোর করে ধরে নিয়ে আমার থেকে 3টা সই নিছে, এই নিয়ে বলছে আমার চাকরিচ্যুত করা হয়েছে। মূলত ভ্যাকান্সি খালি করছে ভাই, আমাদের ভ্যাকান্সিতে আরও কিছু লোক ভর্তি করবে, 10 লাখ 20 লাখ করে টাকা নিব। আমি 2014-র বেস, 2020 সালে যারা বড় বড় কর্মকর্তা ছিলেন তারা পুলিশদের দিয়ে জামায়াত এবং বিএনপির নেতাকর্মীদের বাড়ি অ্যাটাক করতো, তাদেরকে ঘুমাতে দিত না বাড়িতে, থানায় এনে অত্যাচার করতো, অফিস ভাঙচুর করতো।
অফিস ভাঙচুর করছে কেন্দ্রীয় কার্যালয়,
এটা পুলিশের কাজ না, পুলিশ কোনো সরকারের গোলাম না, পুলিশ জনগণের গোলাম, জনগণের বন্ধু। আমাদের এরকম বলার কোনো সুযোগই নাই।
এইগুলো করাইছে
অফিসার বলছে তো বলছে, পানিতে নামা লাগবে পানিতে নামবো। বেনজির, বিপ্লব, হারুন এবং আগে শহীদুল হক স্যার আইজিপি, যারা যারা হাসিনা আমলে ছিল তারাই মূলত পুলিশের ভাবমূর্তিগুলো বেশি নষ্ট করছে।
হারুন এবং এডিসি মেহেদি।
তারা কেউ থাইল্যান্ডে বাড়ি করছে, কেউ যুক্তরাজ্যে বাড়ি করছে, কেউ মোটা অঙ্কের টাকা নিয়ে বিভিন্ন জায়গায় ইয়ে করছে। ঢাকা সিটিতে তাদের অনেক বাড়ি গাড়ি আছে, কিন্তু আমরা যারা সাধারণ পুলিশ, আমাদের খাওয়ার ভাতটাও নাই ভাই। এই যে আজকে আমরা 2-3 দিন যাবত এখানে পড়ে রয়েছি, আমরা ফেসবুকে দেখি আমাদের পুলিশ কম্বল বিতরণ করে, খাবার বিতরণ করে, আমরা তাদের জাতি ভাই পড়ে রয়েছি, আমাদেরকে দেখার মতো কেউ নাই ভাই। আমরা কি পুলিশের সদস্য ছিলাম না? আমরা করোনার সময় নিজেদের টাকা দিয়ে আমরা জনগণকে খাওয়াইছি ভাই।
বন্যা হইলে আমরা আমাদের বেতন থেকে কাইটা টাকা দিতাম, কিন্তু পুলিশ এরকম একটা বড় সংগঠন, তারা কি পারতো না আমাদেরকে এসে করে খাবার দিতে? আমরা তো তাদের খাবারের আশায় নাই, আমরা আমাদের ইজ্জতের আশায় আছি ভাই। আমরা আমাদের পোশাক ফেরত চাই। আমাদের অপরাধ, আমরা সরকারের অবৈধ আদেশ মানি নাই, বড় কর্মকর্তাদের অবৈধ আদেশ মানি নাই। আমরা অনেক সময় অনেক ডিউটিতে যা গুলি করতে গেছে, গুলি করিনি, আমাদের গুলির হিসাব নিছে, যেই গুলি দিচ্ছে ওইটাই পাইছে, কেন গুলি করো না, এর জন্য অনেকের চাকরি গেছে। আমরা চাই পুলিশের আবার সেই ভাবমূর্তি, জনগণের যে ভুল ধারণা, এটা পাল্টে যাক।